আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছে আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছে একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকার সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, দক্ষিণ রাজস্থান বৃষ্টির বাফের মোড় সংলগ্ন মেইন রোড থেকে এক পলক পরে এই বাড়িটির অবস্থান। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা একেবারে বাড়ির কাছে চলে এসেছি। বন্ধুরা, এই যে কালো গেট এটি হচ্ছে আজকের বাড়ি। এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। বন্ধুরা, সঙ্গত কারণে আমরা ভিতরে ঢুকে দেখতে পারিনি। এই বাড়িটিতে পাঁচটি রুম আছে, বৈধ গ্যাস সংযোগ আছে, এক রাইজার সহ এক ডবল চুলা, চার পাঁচটার জায়গায় একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক, কোনো ধরনের ভেজাল নেই। বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। আপনাদের যাদের বাজেটে পড়ে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে আর বাড়াবো না। যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন অথবা ফোন করুন।